আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। আমরা ছেলেবেলায় এই কবিতাটা পড়েছি, শুধু অন্ধের মতো মুখস্থ করেছি কবিতাটা, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যখন ক্লাসে যেতাম, ক্লাসে যেয়ে কবিতাটার দুই লাইনও বলতে পারতাম না। এই যে নদী এবং প্রকৃতি, এই নদী মানব জীবনে মানব কল্যাণে কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়টাই আমাদেরকে ছেলেবেলায় শেখানো হয়নি। একটা নদী জনপদের জন্য, একটা নদী আশেপাশের ভেজিটেশনের জন্য এবং একটা পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা যদি ছেলেবেলা থেকেই একটা বাচ্চার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, অর্থাৎ নদী এঁকে বেঁকে কীভাবে চলে, নদীর যে এঁকে বেঁকে চলে, নদীর যে বাঁক স্রোত, এগুলা যদি শেখানো যায় তাহলে কবিতাটাও তার খুব সহজেই শেখা হবে এবং নদীর সম্পর্কে একটা পজিটিভ ইম্প্যাক্ট তার মাথায় ঢুকবে এবং সেই বাচ্চাগুলি তখন এই যে নদীর গুরুত্বটা বুঝে, পরিবেশের গুরুত্ব বুঝে, পরিবেশটাকে সে সুন্দর করে গড়ে তুলতে পারবে, পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে। নদী একটা বিশাল সম্পদ। আমি দাঁড়িয়ে আছি ইছামতি নদীর পাশে। নদীতে মাছ থাকে, পানি থাকে। এই পানি দুই কূলের যে ক্ষেত ফসল থাকে, উদ্ভিদরাজি থাকে, সেইগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পানি উত্তোলন করে সেখানে ব্যবহার করা হয়। এছাড়া নদীতে যে মাছ থাকে সেই মাছ তো মানুষের খাদ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, দুই পাশে যদি বন থাকে এবং আশেপাশে যদি মানব বসতি থাকে, তাহলে ওই মানব বসতিতে এবং আশেপাশের বনে যে পাখিগুলি বসবাস করে, নদী থেকে সেই সব পাখিরা মাছ ধরে খেয়ে তাদের জীবন নির্বাহ করে। এবং যদি নদী থেকে সেই সব পাখিরা মাছ খেতে পারে, তাহলে সেই পাখিগুলি কোনো এক সময় কোনো গাছে যেয়ে গাছের পলিনেশন ঘটাবে, ফুড সাইকেলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং নদীর গুরুত্ব ছেলেবেলা থেকেই বাচ্চাদেরকে ঢুকিয়ে দিতে হবে, বাচ্চাদের মধ্যে এর গুরুত্বটা বোঝাতে হবে, নদীর কাছে নিয়ে যেতে হবে। শুধু কবিগুরুর কবিতাটা পড়লেই হবে না। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, চলে বাঁকে বাঁকে, কীরম বাঁকে বাঁকে চলে, কিভাবে চলে একটা নদী, একটা নদীর বৈশিষ্ট্য কি, একটা নদীর থেকে কিভাবে স্রোত ধারা বয়ে যায়, সেই জিনিসগুলি বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। বাচ্চাদেরকে শিখালে তাহলে যে জিনিসটা হবে, বাচ্চারা সেটা ধারণ করবে, ধারণ করে ভবিষ্যতে যখন এরা বড় হবে তখন সেটা প্রকৃতিতে ন্যাচারালি সেটা তারা কাজে লাগাবে। এই যে দেখেন নদীতে, বলছিলাম নদীতে যে অনেক সম্পদ, এই যে দেখেন একটা মাছ, এই দেখেন এখান থেকে ধরা হয়েছে বসি দিয়ে, এই যে বোয়াল মাছ। তো নদীর সম্পদ আহরণ করা, সব মানুষের জন্যই তো এগুলা, এগুলা তো মানুষের জন্য এবং তার আশেপাশে বসবাসরত বিভিন্ন পশু পাখির জন্য। তো আমরা নদীকে ঠিক যেভাবে ব্যবহার করা উচিত, নদীর সম্পর্কে যেটুকু জানা উচিত, যেটুকু জ্ঞান আহরণ করা উচিত, সেইটুকু অবশ্যই করতে হবে। যদি একটা জনপদে একটা নদী থাকে, সেই নদীটা যদি জীবিত থাকে, সেটা যদি ইকোলজিক্যালি নদীটা ডেড হয়ে না যায়, তাহলে সেই নদীর যে পানি, সেই পানির স্তরের কারণে সেই পানিটা দুই কূলে যে উদ্ভিদরাজি আছে, উদ্ভিদরাজির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং আসুন আমরা যেসব বাচ্চারা ক্লাস ওয়ান টুতে পড়ে ওদেরকে নদীর গুরুত্ব বোঝাই, দুই পাশের পরিবেশের গুরুত্ব বোঝাই, নদীটা কিভাবে এঁকে বেঁকে চলে সেটা বোঝাই। শুধু কবিগুরুর কবিতাটা মুখস্থ না করাই, ওদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিই।